আসসালামু আলাইকুম, Yasra Mobile BD থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। মডেলটা কিন্তু এর আগে আমাদের কাছে আসছে, আমরা কিন্তু এটার আনবক্সিং ভিডিও করতে আনফরচুনেটলি ভুলে গেছিলাম। এটা হচ্ছে এমন জনপ্রিয়, এটার নতুন করে আর কি আনবক্সিং ভিডিও করার প্রয়োজনই পড়ে না। এটা বাজারে খুবই জনপ্রিয়, খুবই চলতেছে। আর আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস এই মুহূর্তে 30,000 টাকা। যাদের বাজেট তাদের এটা ওয়ান অফ the best একটা চয়েস হইতে পারে আপনার ক্যামেরার জন্য, মানে এই বাজেটে সবচেয়ে বেস্ট। আর নাথিংয়ের একটা জিনিস কি, ক্লিন ওএস পাবেন, ওদের ওএসটা একদম সুপার ক্লিন, আপনি একদম স্টক অ্যান্ড্রয়েডের মতন পাবেন, কিন্তু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারেন। এই জন্যই নাথিং মোটামুটি অল্প দিনেই খুবই জনপ্রিয়তা পেয়ে গেছে। তো আজকের উদ্দেশ্যটা হচ্ছে কি, আমাদের কাছে যে কালারগুলো আছে আমরা আপনাদের কালারটা একটু দেখাই দিলাম। আর প্লাস হচ্ছে আমাদের বর্তমানে যে প্রাইসটা আছে মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইস থাকে ইয়াশরা মোবাইল বিডিতে, ইনশাল্লাহ বেস্ট প্রাইসটাই পাবেন। বেস্ট প্রাইসের পাশাপাশি প্রতিটা প্রোডাক্টই পাবেন একদম 100% ইনঅ্যাক্টিভ বা লাইফ টাইম পার্মানেন্ট আনলকের গ্যারান্টি। আর ভিতরে যা আছে সব কিছু একদম অরিজিনাল জেনুইন সব কিছুই পাবেন। হ্যাঁ, তো হচ্ছে এখন আমরা আনবক্সিং করবো। হ্যাঁ, এখন আমরা আনবক্সিং করবো। আমাদের কাছে তিনটা কালার বর্তমানে আছে, হোয়াইট কালারটা আমাদের স্টকে শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে ঢুকলে আমাদের হচ্ছে যে আনবক্সিং মাঝে মাঝে আমরা প্রথম প্রথম অনেকগুলো ভিডিও করছিলাম, ওইখানে আপনারা বিভিন্ন ধরনের কালারগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তো হচ্ছে এখন হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8/128, 8/256 জিবি। তো আমরা হচ্ছে আনবক্স করবো, একটা আনবক্স করে দেখব ভিতরে কি কি আছে। এরকম একদম সিল প্যাক প্রোডাক্ট পাবেন, প্রতিটা প্রোডাক্টে একদম সিল প্যাক পাবেন। তো হচ্ছে এটা আমরা একটা আনবক্স করব। হ্যাঁ, আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু ইনঅ্যাক্টিভ, আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখনকার কিন্তু বক্সটা মোটা, এটা সবাই জানেন। তারপর আরেকবার বলেছি যারা হচ্ছে প্রথম দেখতেছেন, এশিয়ান রিজনে আমাদের হচ্ছে মানে যেই হচ্ছে CMF এর সিইও, উনি আর কি খেয়াল করে দেখছে এশিয়ান রিজনে কপি চার্জারগুলোই বেশিরভাগ ইউজ করা হয়, এই কারণে উনি হচ্ছে এশিয়ার জন্য শুধু আপনারা চার্জার পাবেন ভিতরে, সাথে একটা কভারও পাবেন। আর আমাদের কাছে কিন্তু নাথিংয়ের আপনারা অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন। হ্যাঁ, নাথিংয়ের অরিজিনাল চার্জারও কিন্তু আমাদের কাছে চলে আসছে। আমাদের ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলও আছে, অথবা আমাদের কাছে নক দিলে আমাদের কী কী চার্জার আছে আমরা আপনাদের প্রাইসটা দিয়ে দিব। তো হ্যাঁ, এখন হচ্ছে এটার ভিতরে কি থাকবে, একটা কভার, ট্রান্সপারেন্ট কভার। নাথিং কিন্তু আগের কোনো ফোনে চার্জারই দিত না, কভার তো দূরের কথা। এখন আপনারা একটা কভার পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট কভার। কভারটা ভালোই মোটামুটি, একটা ফ্রি কভার, সেই তুলনায় ভালো। আউটলুকটাও আপনারা দেখা যাবে ভালোভাবে। আপাতত টেম্পোরারি ইউজ করতে পারবেন, তারপর যার যার মন মতন কভার নিতে পারবেন। আর কভারের পরে এ হচ্ছে ডিভাইসটা, আর সাথে কি থাকে আমরা দেখাচ্ছি, এ হচ্ছে একটা কেবল পাবেন। আর এখন কিন্তু বাজারে অরিজিনাল চার্জার এগুলা কিন্তু অনেক দোকান থেকে ওই যে অনেকে পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে সব কিছু একদম অরিজিনাল পাবেন। এই পাশে এই ফ্যানটা বন্ধ করো।
ভিতরেটা চালায় দাও প্রয়োজন। সব কিছু একদম অরিজিনাল জেনুইন পাবেন, 100% অরিজিনাল। হ্যাঁ, তো হচ্ছে চার্জার, এ ছিল হচ্ছে কেবেল। আর এখানে কিন্তু সিম খোলার একটা পিনও পাবেন। সিম খোলার পিনটা খুবই সুন্দর, নাথিংয়ের একদম ইউনিক একটা সিম খোলার পিন পাবেন, ইউনিক, ঠিক আছে। তারপরে হচ্ছে এখন দেখা হচ্ছে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল হবে, আমরা আপনাদের কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, কালারটা খুবই চমৎকার। আর ফোনটা কিন্তু অনেক স্লিম, অনেক চমৎকার একটা কালার। আর একটা কালার হচ্ছে লাইট গ্রিন। বাইরে একটু ফোনটা একটু একটু দেখি তো বড় ভাই, একটু ফোনটা একটু দেন তো, একটু দেখাই দিই, সরি, হ্যাঁ thank you. এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট গ্রিন, এ হচ্ছে কালার। এটা হচ্ছে এইমাত্র সেল হয়েছে। তো হচ্ছে বাইরের সেটটা থেকে আমি আপনাদের একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরাটা দেখাই দিই। এই যে ক্যামেরাটা পাবেন একদম ক্লিন, একদম ক্লিন। এই ক্যামেরা হচ্ছে আপনার, মানে এই বাজেটে আপনি যে কোনো ফোন নেন, এটার ক্যামেরা আপনাদের সবচাইতে বেশি মুগ্ধ করবে। ধরুন আমি একটা ফেসের একটা ছবি নিই, এই জুবাইর ভাই এদিকে তাকান, এই যে একটা ফেসের ছবি নিলাম, এ হচ্ছে এই যে কালার রেজুলেশনও দেখেন খুবই ভালো। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে এই যে সেলফি ক্যামেরা, আপনার ক্যামেরার জন্য ফোনটা খুবই ভালো। আমরা হচ্ছে টেম্পোরারি জাস্ট দেখাই দিচ্ছি, আপনার হচ্ছে ইউটিউবে আরও হচ্ছে বিস্তারিতভাবে ডিটেলসে হচ্ছে বিভিন্ন ইউটিউবারের রিভিউগুলো আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, তো হচ্ছে এটা হচ্ছে ওই ভাইয়ারা আমাদের কাছ থেকে পারচেস করলো মাত্র, আমরা জাস্ট ওপেন ছিল বিদায় এই যে ওনারা ছবি তুলছে, এই দেখেন এই ছবিটা খুবই সুন্দর, দেখেন একদম জেনুইন ছবি পাবেন, চমৎকার একটা ছবি পাবেন। প্লাস হচ্ছে হ্যাঁ এ হচ্ছে, আচ্ছা ভাইয়াটা বাইরে দিয়ে দেন, ভাইয়াটা বাইরে, thank you ভাই। এ হচ্ছে ওইটা দেখালাম লাইট গ্রিন, এ হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কালার আছে হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ অরেঞ্জ কালারটা আমরা হচ্ছে এখন দেখাই দিব, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
কাটারটা কোথায়? কাটারে দাও তো, আরও কাটার আছে না? আচ্ছা, এই যে এটা হচ্ছে আনবক্স করতেছি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রতিটা কালারই সুন্দর, যার যেরকম ভালো লাগে। অরেঞ্জ হচ্ছে, আর বক্সের সাথে যা আছে সবই পাবেন। অরেঞ্জ কালার আর হোয়াইট কালার হচ্ছে টু টোন কালার, এটা হচ্ছে দুইটা কালারের মিক্সে পাবেন। এই হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা সুন্দর, আপনাদের পছন্দ হবে আশা করি। যার যেরকম কালার ভালো লাগে, আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। এটা তো আমরা হচ্ছে ক্যামেরাটা আপনাদের দেখাই দিলাম, কালারটা দেখাই দিলাম। আর এটার আপনারা ডিসপ্লে পাচ্ছেন হচ্ছে, ডিসপ্লে সাইজ হচ্ছে 6.77 ইঞ্চ ডিসপ্লে পাবেন। সামনে 6.77 inch display, AMOLED display, 1 billion colour, 120 Hz refresh rate, plus হচ্ছে আপনারা 1300 নিটস পিক, মানে 3000 নিটস পিক ব্রাইটনেস পর্যন্ত পাবেন। আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর ইউজ করা হচ্ছে পান্ডা গ্লাস। আর এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে আপনারা পাবেন। আর এটাতে কিন্তু আপনারা তিনটা মেজর আপডেট পাবেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েডের মেজর আপডেট পাবেন। আর হচ্ছে ডায়মেনসিটি প্রসেসর পাবেন হচ্ছে 7300 প্রো, 4 ন্যানোমিটারের চিপসেট পাবেন। আর এটাতে আপনারা দেখেছে 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, দুইটাই হয় আর কি। আর ক্যামেরা পাবেন পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ, 50 megapixel, 50 megapixel plus 8 megapixel. আর সেলফিতে আপনারা পাবেন হচ্ছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এটাতে কিন্তু আপনারা পিছনে হচ্ছে 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর ক্যামেরার কোয়ালিটিটা তো আমি আপনাদের প্রথমে দেখাই দিছি। প্লাস হচ্ছে এটাতে আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, 5000 এমএএইচের ব্যাটারি পাবেন। ফোনটা কিন্তু দেখতে স্লিম, 5000 এমএএইচ ব্যাটারি, আর বক্সের মধ্যে 33 ওয়াটের ফাস্ট চার্জার প্লাস একটা কেবল পেয়ে যাবেন। এখন আসি হচ্ছে এটার প্রাইসে। বর্তমানে আমাদের কাছে কি প্রাইস আছে? Inactive product, life time permanent আনলকের গ্যারান্টির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন 8 128 জিবি 28,990 টাকায়। 8 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 30,990 টাকায়। দুইটি আমাদের ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে। তবে যখনই আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টের দাম হচ্ছে কন্টিনিউয়াস বাড়বে কমবে। তো আমরা সবসময় ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করব। বেস্ট প্রাইসের পাশাপাশি 100% প্রোডাক্ট পাবেন অরিজিনাল, প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টি থাকবে, কপি কোনো রিফারেন্স হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি পাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের দেখছেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। আর বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জ আমাদের কাছে পেয়ে যাবেন, প্রোডাক্ট সেল করতে পারবেন, আমাদের কাছে ক্যাশ নিতে পারবেন। চাইলে একটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। তো আর চাইলে আমাদের কাছে 44টা ব্যাংকের ইএমআই আছে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআইয়ের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89, 89। দোকান নাম হচ্ছে Yasra Mobile BD. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।